চট্টগ্রামের একটি ছোট গ্রামে থাকতেন বৃদ্ধ মাদ্রাসা শিক্ষক মাওলানা সায়েদ। বয়স অনেক, চলাফেরা কষ্টকর, আয়ও কম। তবুও গ্রামের দুস্থ মানুষদের তিনি গোপনে সাহায্য করতেন। কখনো চাল, কখনো ওষুধ, আবার কখনো শিশুদের খাতা পেন্সিল কিনে দিতেন। কেউ জানত না কোথা থেকে তিনি এত টাকা আনেন। একদিন গভীর রাতে গ্রামবাসী দেখল, মাওলানা সাহেব লাঠি হাতে ধীরে ধীরে হেঁটে যাচ্ছেন এক বিধবা মায়ের ঘরের দিকে। হাতে একটি ছোট ব্যাগ, তার ভেতরে খাবার আর কিছু টাকা। বিধবা মহিলা দরজা খুলে দেখে হতবাক। বললেন, হুজুর, এত রাতে? মাওলানা সাহেব নিচু স্বরে বললেন, আমার নাম যেন কখনো কাউকে না বলবেন। মহিলা ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ল, মাওলানা সায়েদ ইন্তেকাল করেছেন। গ্রাম জুড়ে শোক নেমে এলো। কবর খুঁড়তে গিয়ে গ্রামবাসী দেখল এক অদ্ভুত দৃশ্য। মাটির ভেতর থেকে সুগন্ধ বের হচ্ছে। মানুষ অবাক হয়ে বলল, এটা তো শহীদের কবরের সুগন্ধের মতো। সেদিনের পর গ্রামবাসী বুঝল, এই বৃদ্ধ মানুষটি রাতের অন্ধকারে যে গোপন দান করতেন, সেটাই ছিল তার মর্যাদা ও বরকতের কারণ। কবরের পাশে একজন বৃদ্ধ কান্না করতে করতে বললেন, হুজুর, রাতের অন্ধকারে যতজনকে সাহায্য করেছেন, আজ আল্লাহ তার কবরকে তেমনই আলোয় ভরিয়ে দিলেন।